আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের 26 ক্যাটাগরি সহ পরিদর্শিকা পদের সর্বশেষ আপডেট জানাবো। অনেকে আমাকে কমেন্ট করেছেন যে পরিদর্শিকা পদের আপডেট কি, MLSS সহ 26 ক্যাটাগরি কয়েকটি পদের আপডেট সম্পর্কে জানতে চাইছেন, তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে ফিরে যাব ছোট্ট একটি ইন্টারোর পর। ততক্ষণ সবাই আমার সঙ্গেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের সমস্ত বিষয় সম্পর্কে ধারণা দেব। প্রথমে আমরা আলোচনা করব পরিদর্শিকা পদের আপডেট সম্পর্কে। যারা আমার কাছে পরিদর্শিকা পদের আপডেট সম্পর্কে জানতে চেয়েছেন তাদেরকে বলবো, পরিদর্শিকা পদ নিয়ে যে ঝামেলাটা ছিল সেই ঝামেলাটা এখনো নিষ্পত্তি হয়নি এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে আদালত এরপরে আর কোনো শুনানির ডেট নির্ধারণ করেনি এবং তারা কিন্তু তখন বলেছিল যে 1 থেকে 1.5 মাসের মধ্যেই একটা সুরাহা করবে, কিন্তু তার মধ্যেই দেশের পরিস্থিতি যেমন হয়েছে এরই অজুহাত দিয়ে হয়তোবা তারা বলবে যে এই বিষয় নিয়ে আমরা এখনো আগাতে পারিনি। তো ভিউয়ার্স, যেটা বলার ছিল সেটি হচ্ছে পরিদর্শিকা পদের এখন পর্যন্ত কোনো নতুন আপডেট নেই। যারা আমার কাছে বারবার বলতেছিলেন যে পরিদর্শিকা পদের কোনো নতুন আপডেট আছে কিনা, তো তাদের বলবো যে এখন পর্যন্ত পরিবার পরিকল্পনা অধিদপ্তর তাদের পরিদর্শিকা পদের নতুন কোনো আপডেট তারা প্রকাশ করেনি বা জানায়নি। এবং আমি সোর্স মারফত যতটুকু জানতে পেরেছি যে তারা এই বিষয় নিয়ে কোনো কাজ করতেছে না। এবং আপনারা হয়তো জানেন যে গত কিছুদিন হয় একটি অস্থায়ী ভিত্তিতে সার্কুলার প্রকাশ করেছে। মূলত যে সার্কুলারের কাজ করার কথা ছিল স্থায়ীভাবে, কিন্তু তারা স্থায়ীভাবে নিয়োগ না দিয়ে অস্থায়ীভাবে নিয়োগ প্রদান করেছে এবং এতে করে বোঝা যাচ্ছে তারা লোকসংকটে ভুগতেছে। তারপরও কিন্তু তাদের ইগোকে স্যাটিসফাইড রাখতে তারা সার্কুলার বা ফলাফল প্রকাশ করতেছে না। তো সর্বোপরি যেটা বলার রয়েছে সেটি হচ্ছে যে যতটুকু সোর্স মারফত জানতে পেরেছি, পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শিকা পদের একটি সুরাহা হবে। সেটি হতে পারে আগের মতামত বহাল থাকবে অথবা নতুন করে তারা কোনো একটি মতামত প্রকাশ করবে এবং সেটি প্রার্থীদেরকে মেনে নিতে হবে। তো এই নোটিশটি বা এই মতামতটি পেতে হলে অবশ্যই দেশের অবস্থাকে আগে শিথিল হতে হবে, তারপরে তারা কাজ করবে।
অন্যথায় তারা এমনিতেই কাজ করতে চায় না, তার মধ্যে আবার দেশের যে অবস্থা, তারা এটি অজুহাত হিসেবে কাজে লাগাবে। তো সর্বোপরি যেটা বলা যায়, দেশের পরিস্থিতি ঠিক না হওয়া পর্যন্ত পরিবার পরিকল্পনা অধিদপ্তর তাদের পরিদর্শিকা পদের কোনো রকম নতুন আপডেট বা ফলাফল সংক্রান্ত কোনো নোটিশ প্রকাশ করবে না। তো যারা পরিদর্শিকা পদের প্রার্থী রয়েছেন তাদের বলবো যে আপনাদেরকে অবশ্যই আগের মতোই অপেক্ষা করতে হবে এবং যাদের বয়স রয়েছে তারা অন্যান্য চাকরিগুলোতেও চেষ্টা করতে পারেন। তো এখন আমরা আলোচনা করব অফিস সহায়ক পদের পরীক্ষার ডেট সম্পর্কে। তো এমনিতেই পরিবার পরিকল্পনা অধিদপ্তরের সমস্ত বিষয় নিয়ে অনেক ঝামেলা, তার মধ্যে দেশের যে অবস্থা, সমস্ত পরীক্ষা কিন্তু তারা স্থগিত করে দিচ্ছে। তো যারা অফিস সহায়ক পদের প্রার্থী রয়েছে তাদের বলবো যে মাথা ঘামানোর কোনো দরকার নেই, আপনারা প্রিপারেশন নিন, অবশ্যই পরীক্ষা হবে, আপনাদের পরীক্ষা বাতিল হওয়ার কোনো স্কোপ নেই। দুদিন আগে হোক পরে হোক আপনাদের পরীক্ষা হবে। আপনারা এই পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পাশাপাশি অন্যগুলোতেও চেষ্টা করেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে আপনাদের জন্য। তো এরপর সর্বশেষ যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে 26 ক্যাটাগরি সহ যে কয়েকটি পদ রয়েছে সে পদের ফলাফল নিয়ে আলোচনা করব। 26 ক্যাটাগরির MLSS হলো বেশ বহুল আলোচিত একটি পদ, কেননা আমি যত প্রকার SMS বা কমেন্ট পাই, ফোন কল পাই, সবগুলো ম্যাক্সিমাম MLSS এর হয়ে থাকে। MLSS দ্বারাই শুরু করা যাক। 26 ক্যাটাগরির যে কয়েকটি পদের ফলাফল প্রকাশ করা বাকি রয়েছে, এই ফলাফলগুলো কিন্তু কোনোভাবেই পরিদর্শিকা পদের বা অফিস সহায়ক পদের এগুলোর সাথে কোনো সম্পৃক্ততা নেই। তবুও এর আগেও আমি যে কথাটি বলে এসেছি এখনও সেই কথাটাই বলছি, তাদের পরিদর্শিকা পদের ফলাফল বা এই বিষয়ে কোনো একটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বাকিগুলাতে কাজ তারা করতেছে না, এইটুকুই আমরা জানি। তো আপনারা অনেকে বলবেন যে বারবার এক কথা কেন বলতেছেন, তো আপনাদের জন্য বলি যে বারবার এক কথা বলতেছি কারণ হলো আপনারা বারবার আমাকে কমেন্ট করে বলতেছেন যে এই বিষয়গুলো আপডেট জানা সম্পর্কে। তো সর্বশেষ যেটি বলবো যে নতুন কোনো আপডেট আসলে আমি নিজে আপনাদেরকে জানাবো, আপনাদেরকে কমেন্ট করা বা আমাকে ফোন করার দরকার নেই, কেননা এই পদটি নিয়ে বা এই অধিদপ্তরে প্রচুর পরিমাণে ঝামেলা চলছে। এই পদের বা এই অধিদপ্তরের এখনো কোনো কাজই নিষ্পত্তি হচ্ছে না এবং তার মধ্যে তো তারা একটি অজুহাত পেয়ে গেল দেশের পরিস্থিতির কথা। তো সর্বোপরি বিবেচনা করলে দেখা যাচ্ছে যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শক বলেন, অফিস সহায়ক বলেন, 26 ক্যাটাগরি বলেন, কোনো বিষয়ে তারা কোনো কাজ করতেছে না বিধায় কিন্তু আপনারা ফলাফল পাচ্ছেন না। যদি তারা মিনিমাম একটু ইফোর্ট দিয়ে যদি কোনো কাজ করতেন, পরিদর্শিকা বলেন, MLSS বা 26 ক্যাটাগরি বলেন, অফিস সহায়ক বলেন, তাহলে কিন্তু এতদিন আপনাদের ফলাফল আপনারা পেয়ে যেতেন, এমনকি আপনাদেরও জয়েন পর্যন্ত হয়ে যেতে পারত। যেহেতু তারা এই কাজগুলো করতেছে না, এই দায়বদ্ধতা তাদেরই। আপনাদের উচিত ছিল যখন আপনারা আন্দোলন করলেন তখন একটি ফলাফল নিয়ে আসার, কিন্তু মেইন কথা হলো আপনাদের আন্দোলনের ভিতরেই কিন্তু সমস্যা ছিল, অনেক স্বার্থান্বেষীরা ছিল আপনাদের আন্দোলনের ভিতরে, যারা নিজেদের স্বার্থের জন্য আপনাদেরকে বলি দিয়েছে। তো যাই হোক, সেগুলো বলার বিষয় নয়। তো আশা করা যায় দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরেই আপনারা আপনাদের ফলাফল পেতে পারেন, অথবা আপনাদের ফলাফল পেতে হলে আপনাদেরকে কিছু করতে হবে। তো সবশেষে যেটি বলবো, আপনাদেরকে কষ্ট করে কমেন্ট করা বা কল করার কোনো দরকার নেই। আমি নতুন কোনো আপডেট পেলেই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি প্রতিনিয়ত চেষ্টা করতেছি আপনাদের নতুন কোনো আপডেট জানার জন্য। তো এইটুকু ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশের যে পরিস্থিতি, সকল ছাত্র ভাই বোনদের পাশে দাঁড়াবেন, সবার জন্য দোয়া করবেন এবং সার্বিক সহযোগিতার জন্য যতটুকু পারেন করবেন, যাতে করে আমাদের ছাত্র ভাইয়েরা তাদের কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছাতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে ভাইয়েরা আমার শহীদ হয়েছে তাদের পরিবারের সকলের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আল্লাহকে বলছি তাদেরকে যেন ধৈর্য দান করেন এবং তাদের এই রক্তের বিনিময়ে যেন ছাত্র সমাজ একটি কলুষিত মুক্ত, সমস্ত দুর্নীতি মুক্ত একটি প্ল্যাটফর্মে আনতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।